ভোটের আগের দিন রাতে ফের উত্তপ্ত কোচবিহার। তুফানগঞ্জ এক নং ব্লকের দেওচড়াই গ্রাম পঞ্চায়েতের আটের দুইশো একষট্টি নম্বর বুথে বিজেপি কর্মীকে মারধর এবং তার বাড়িঘর ভাঙচুরের অভিযোগ ওঠে। বর্তমানে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে ভর্তি ওই বিজেপি কর্মী, তার নাম কার্তিক বর্মন। ঘটনায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ এনেছে বিজেপি। ঘটনার বিবরণে জানা গেছে, দেওচড়াই গ্রাম পঞ্চায়েতের আটের দুইশো একষট্টি নম্বর বুথে বিজেপি কর্মী কার্তিক বর্মনকে মারধর এবং তার বাড়িঘর ভাঙচুরের অভিযোগ ওঠে। এছাড়াও এলাকায় এলাকায় তাণ্ডব চালাচ্ছে দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ করেন বিজেপি যুব মোর্চার তরফে হিমাদ্রি চক্রবর্তী। যদিও খবর হওয়া পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে ভোটের আগের দিন রাতে ফের উত্তপ্ত হল কোচবিহারের তুফানগঞ্জ।
দেখুন, তৃণমূলের কিছু হারমাদ বাহিনী আমাদের ভারতীয় জনতা পার্টির সক্রিয় কর্মী কার্তিক বর্মনের বাড়িতে ঢুকে তাকে বের করে প্রচুর পরিমাণে মারধর করে তার মাথাটাকে ফাটিয়ে দেয় এবং তার সঙ্গে সঙ্গে তার মা এগিয়ে আসে এবং তার স্ত্রী এগিয়ে আসে, তাদের দুইজনকেও তারা লাথি মারে এবং তাদের শাড়ি কাপড় ছিঁড়ে দেয়।
হুম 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 হুম
দুই দুইশো একষট্টি নং বুথ দেউচড়াই অঞ্চল এবং দুইশো তেষট্টি নং বাজার বুথ এলাকা এবং দুশো সাতষট্টি নং বুথ, দুশো ছেষট্টি নং বুথ, এসব বুথে প্রত্যেকটা বুথে এরকম চলছে।
হুম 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 হুম
আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা সবাই আমরা শান্তিপ্রিয়, আমাদের দলটাও শান্তিপ্রিয়, আমরাও শান্তিপ্রিয় ব্যক্তি। তাই আমরা কোনো রকম কোনো ঝগড়া অশান্তি চাচ্ছি না।
হুম।
আমরা চাচ্ছি যে জিনিসটা যেন শান্তিপ্রিয়ভাবে হয়। দেখুন, পশ্চিমবঙ্গে যে সন্ত্রাস, যে দুর্নীতি এবং যে দিকে দিকে যে সব এই তৃণমূলের হারমাদ বাহিনীরা যা তৈরি করতেছে, এই সাধারণ মানুষরা কিন্তু বরদাস্ত করবে না। দেউচড়াই এলাকার মানুষ প্রচণ্ড ভয়ে ভীত হয়ে বাড়িতে বসেছে, বাচ্চারা পর্যন্ত ঘুমোতে পারছে না।
কারা মারধর করলো, কারা?
তৃণমূলের কিছু হারমাদ বাহিনী তারা কাপড় বেঁধে, মুখে গামছা বেঁধে, কাপড় বেঁধে তারা বাড়িতে ঢুকে হামলা করেছে।
হুম হুম
পনেরো থেকে কুড়ি জন ছিল।
হুম
সে দেউচড়াই বাজারে এক একজন নেতৃত্ব দিচ্ছে, সেই নেতৃত্ব অনুযায়ী এই কাজগুলো করছেন।
হুম।
আমি আশা রাখব যে পুলিশ কর্মীর কাছে তারা যেন এই ব্যাপারটা একটু খতিয়ে দেখেন।
কজন আহত হয়েছেন? কজন?
আমাদের আহত হয়েছে টোটাল তিনজন, একজন হয়েছে গুরুতর আহত, তাকে আমরা এখন সে তুফানগঞ্জ হসপিটালে সে বেডের মধ্যে শয্যাশায়ী অবস্থায় আছেন এবং তার মাথায় এখন আটখানা সেলাই পড়ল।
হুম হুম শয্যাশায়ী। তার মাথায় সেলাই দেওয়া হয়েছে।
এখন আপনারা তো দেখলেনই, আপনারা তো এখন খুব গুরুতর অবস্থায় আছেন।
আপনার খুব আশঙ্কাজনক অবস্থায় আছে। ওনাকে আমরা আমার নাম হিমাদ্রি চক্রবর্তী, আমি ভারতীয় জনতা যুব মোর্চার মণ্ডল সভাপতি।
কী নাম ওনার? যিনি আহত হয়েছেন তার নাম কি?
কার্তিক বর্মন।
কত নম্বর বুথের?
দুশো একষট্টি নং বুথের।
বিজেপি কর্মী?
ভারতীয় জনতা পার্টি একনিষ্ঠ কর্মী।
সন্তোষীমা স্পোর্টস দিনহাটা। আমাদের এখানে ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন থেকে শুরু করে সকল প্রকার খেলাধুলার সামগ্রী পাবেন সুলভ মূল্যে। পাচ্ছেন ব্র্যান্ডেড আইটেমস, হোলসেলের ব্যবস্থা, ট্রফিতে থাকছে বিশেষ ছাড়। এছাড়াও রয়েছে বিশেষ টেনিস ও শর্ট টেনিস, ক্রিকেট ব্যাটের প্রচুর কালেকশন। আমাদের ঠিকানা দিনহাটা শীতলাবাড়ি রোড। যোগাযোগ নম্বর nine six seven nine nine four zero nine four eight.